সম্মানিত সভাপতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের প্রধান অতিথি সুদূর লন্ডন থেকে যিনি আমাদের সঙ্গ দিচ্ছেন, কাজ করছেন এবং এখন আমাদের মঞ্চে ঠিক বুঝতে পারেন নাই, মঞ্চের সঙ্গেই উনি আছেন, আমাদের নেতা Tarique Rahman, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সামনে আমার নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই দিবসের বিপ্লব সংহতি দিবসের আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য দেওয়ার সময় কিন্তু আমার খুব একটা নাই, আমি আমার দায়িত্ব থেকে বলছি, কারণ পাঁচটা ষোলো মিনিটে মাগরিবের আজান দেবে। বক্তা রয়ে গেছে এখানে, লেখা কিন্তু মোশাররফ স্যার, তো আমি আজ এই জন্য বেশি সময় নেব না। আমি আজকে একটি দুটি কথা বলে শেষ করে দেবো। একটা হলো যে এই যে সাতই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, সাতই নভেম্বর এবং আমরা এদেশের জনগণের সম্পর্কটা কি? বাংলাদেশের বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, বাষট্টির পর থেকে সকল আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। সাতই নভেম্বরের ঘটনার সঙ্গেও ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিলাম, কথা বলবো না, তবে একজন দর্শকের সাথে আমরা ছিলাম। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানকে কখন কিভাবে দেশের মানুষ, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman যখন বন্দী হয় তখনও দেশের মানুষ সংকট প্রকাশ করেছে, আবার যখন ওনাকে মুক্ত করা হয় দেশের মানুষ উল্লাস প্রকাশ করেছে। এটা আমাদের একটা প্রাপ্তি। ওই সময় শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman কোনো দল করেন নাই, কিন্তু দেশের মানুষ তাকে ভালোবাসে। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman বারবার একাত্তরে এসেছিলেন ত্রাণকর্তা হিসেবে, সাতই নম্বরে এসেছিলেন ত্রাণকর্তা হিসেবে, দেশনেত্রী Khaleda Zia এসেছেন ত্রাণকর্তা হিসেবে। আগামীতে যদি দেশের কিংবা এই সংকটকালে যিনি নেতৃত্ব দিচ্ছেন এবং দেশে যদি কখনো সংকট আসে যিনি নেতৃত্ব দেবেন, সেও শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের সুযোগ্য সন্তান আমাদের নেতা Tarique Rahman সাহেব। প্রিয় ভাইরা, আমি এবার শেষ করব একটি কথা বলে যে এই দিবসটি কিন্তু যেনতেন দিবস না, এই দিবসটি বিএনপির কোনো দিবস না।
এই দিবসটি দেশের জনগণের দিবস। সুতরাং আমি আশা করব এই দিবসটি দেশের জনগণ পালন করত শ্রদ্ধার সঙ্গে, তারা ওই দিন ছুটি ভোগ করত। সাতই নভেম্বর ছুটি ছিল, আপনার মনে আছে কিনা আমি জানি না। আমি মনে করি আজকের এই সরকার কিংবা পরবর্তী যিনি আসবেন, এই সাতই নভেম্বরকে স্বীকৃতি দিয়ে, Ziaur রহমানের ভূমিকাকে স্বীকৃতি দিয়ে, দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়ে এই দিবসটাকে যথাযথভাবে পালন করবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সুদূর থেকে আমাদের নেতা বক্তব্য শুনছেন কষ্ট করে, এই জন্য তাকেও ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।